আসসালামু আলাইকুম, জেনন একাডেমির পক্ষ থেকে সবাইকে স্বাগত। আজকে আমরা দেখব পরাবৃত্তের খুব ইম্পর্টেন্ট একটা টার্ম, পরাবৃত্তের উপকেন্দ্রিক লম্বের দৈর্ঘ্য নির্ণয়ের শর্টকাট। ওকে ফাইন। তো আমরা জানি পরাবৃত্তের সমীকরণে যে কোনো একটা চলকের উপর বর্গ থাকে আর যে কোনো একটা চলক সিঙ্গেল অবস্থা থাকে, ঠিক আছে? Okay fine. তো আমাদের পরাবৃত্তগুলো যদি এই টার্মে থাকে px square plus qx plus ry plus s is equals to 0, এই টার্ম, ঠিক আছে? অথবা py square plus qy plus rx plus s is equals to 0। That means প্রথমটা হচ্ছে x এর উপর, x চলকের উপর বর্গ এরকম একটা পরাবৃত্ত, আর পরেরটা হচ্ছে y চলকের উপর বর্গ এরকম একটা পরাবৃত্ত, ঠিক আছে? তো আমরা জানি উপকেন্দ্রিক লম্বের দৈর্ঘ্য নির্ণয় নর্মাল টার্মটা হচ্ছে মডুলাস অফ 4a। আমরা শুধু শর্টকাটটা যদি দেখি, শর্টকাট হচ্ছে কি খুবই সহজ, যে একঘাত চলকের সহগ ডিভাইডেড বাই দ্বিঘাত অংশের সহগ, ঠিক আছে? এটাকে খালি মডুলাস করে দিলে হয়ে যাচ্ছে। এখানে আমরা কি পুরোটা কি মডুলাস অফ 4a এর মান ডিরেক্টলি বের হচ্ছে। তো আমরা এই যে পরাবৃত্ত দেওয়া আছে এখানে, এই পরাবৃত্তের ক্ষেত্রে যদি আমরা একটু চিন্তা করি কি পাচ্ছি, এখানে কি একঘাত অংশে কে আছে, কারণ এই যে আর ওয়াই কিন্তু একঘাত অংশে আছে, ঠিক আছে? আর ওয়াই কিন্তু একঘাত অংশে আছে কারণ এক্স এর উপর চলক আছে, মানে এক্স চলকের উপর স্কোয়ার আছে। ওকে ফাইন। এই কারণে কি আর ডিভাইডেড বাই কত পি, কি বলছি দ্বিঘাত অংশের সহগ, এখানে দ্বিঘাত অংশকে এক্স স্কোয়ার তার সহগ কত পি, যখন আমাদের এক্স এর উপর। সিমিলারলি আমরা যখন ওয়াই এর ক্ষেত্রে চিন্তা করব p y square plus q y plus r x plus s, এখানে একঘাতে কি আছে, এই যে আর এক্স আছে, তাহলে তার সহগ কত আর, তাহলে একঘাত চলকের সহগ হচ্ছে আর ডিভাইডেড বাই দ্বিঘাত অংশের সহগ, দ্বিঘাত অংশের সহগ ওয়াই স্কোয়ারের সহগ কত পি, তাহলে পি ডিভাইডেড বাই পি, এটাই হচ্ছে আমাদের আনসার। খুবই সহজ একটা টার্ম, ঠিক আছে? ওকে ফাইন। তো আমরা যদি একটু দেখি শর্টকাটগুলো, ম্যাথগুলো দেখি একটু দেখি, বলছে HSTU হাজী দানাশে আসছে 24-25 সেশনে, ঠিক আছে? আবার ঢাকা ইউনিভার্সিটিতে আসছে 23-14, মানে 13-14 সেশনে আমাদের আসছে প্রশ্নটা। তো আমরা একটু দেখি, বলছে উপকেন্দ্রিক লম্বের দৈর্ঘ্য, খুবই সহজ, আমরা ডিরেক্টলি যদি করি তাহলে modulus of 4a equals to modulus of কি ছিল আমাদের টার্মটা কি ছিল, উপরে হবে একঘাত চলকের সহগ। তো একঘাত চলক এখানে কি আছে আমরা দেখতে পাচ্ছি এই যে 12y হচ্ছে আমাদের কি একঘাত চলকে আছে, তার সহগ কত ভাইয়া 12, ঠিক আছে? আর একঘাত অংশে কি আছে, এই যে সরি দ্বিঘাত অংশে আমাদের কি আছে এক্স স্কোয়ার, মানে দ্বিঘাত চলকটা হচ্ছে এক্স, ঠিক আছে? তার মানে আমাদের তার সহগ কত 1 ডিভাইডেড বাই 1 করে দিলাম, is equal হচ্ছে 12 হচ্ছে আমাদের আনসার, শেষ। তাহলে 12 হচ্ছে আমাদের আনসার, 12 হচ্ছে আমাদের আনসার। ওকে ফাইন, ঠিক আছে। পরবর্তী ম্যাথ যদি আমরা দেখি, জগন্নাথ ইউনিভার্সিটি 24-25 সেশনের প্রশ্ন, ঠিক আছে? তাহলে modulus of 4a is equals to কি মডুলাস অফ উপরে কি একঘাত চলকের সহগ, তাহলে একঘাত চলক কি আছে এখানে, যেহেতু ওয়াই চলকের উপরে স্কোয়ার, তাহলে কি এক্সটা হচ্ছে আমাদের একঘাত, তাহলে এই যে 4x, ঠিক আছে? তাহলে উপরে লিখে ফেলবো আমরা কত 4 ডিভাইডেড বাই কত দ্বিঘাত অংশের সহগ, তাহলে দ্বিঘাত অংশ এখানে দ্বিঘাত কে ওয়াই, ওয়াই মানে ওয়াই স্কোয়ারের সহগ কত 1, তাহলে 1 is equals to হচ্ছে কত 4 আমরা পেয়ে যাচ্ছি, আনসার হচ্ছে আমাদের 4।
ঠিক আছে, এখানে মডুলাস দেওয়ার রিজন কি? কারণ উপকেন্দ্রিক লম্বের দৈর্ঘ্য কখনো নেগেটিভ হইতে পারে না। ওকে, আচ্ছা আমরা যদি আরেকটা ম্যাথ দেখি, বলছে কি 5x² plus 15x minus 10y minus 4 is equals to 0। Okay fine, কোনো সমস্যা নাই। Modulus of 4a equals to modulus of, উপরে কি বলছি, একঘাত চলকের সহগ। তাহলে একঘাত চলক এখানে কে আছে? একঘাত চলক কিন্তু এবার এই যে দেখতে পাচ্ছি একঘাত চলক এখানে কে আছে? ওয়াই আছে একঘাত চলকে, এবং তার সহগ কত? -10, এই যে -10, ঠিক আছে। আর নিচে কত হবে? দ্বিঘাত অংশের সহগ, এখানে দ্বিঘাত কে আছে? এক্স, ঠিক আছে। এক্স এর স্কোয়ারের সহগ কত? 5, লিখে ফেললাম হচ্ছে 5 is equals to আমরা দেখতে পাচ্ছি -2, -2কে যদি মডুলাস করে ফেলি শুধুমাত্র 2 হয়ে যাচ্ছে, আমাদের 2 হচ্ছে আমাদের আনসার, এই যে 2 হচ্ছে আমাদের আনসার, ঠিক আছে। তো উপকেন্দ্রিক লম্বের দৈর্ঘ্য খুব সহজে আমরা শিখে ফেললাম, ঠিক আছে। আজকের ভিডিও এটুকু পর্যন্ত, আসসালামু আলাইকুম, শেষ।